হ্যালো গাইস, ফাইনালি চলে আসলাম ইতালি সাগর পারে। বাসা থেকে মাত্র 2 মিনিট সময় লাগে আমার। আমার বাসা থেকে খুব সুন্দর একটা সাগর দেখেন, এই সাগরে পর্যটকের অভাব নাই। 2 মিনিট কাছে এত সুন্দর একটা সাগর দেখেন, মেলিনা সিটিতে বিচ দেখেন, ভালো লাগতেছে যে বাসার কাছে একটা এত টুরিস্ট পয়েন্টটা যদি বাসার কাছে থাকে, আপনার বাসার কাছে, আপনার হাউসের কাছে যদি এরকম পর্যটক কেন্দ্র থাকে, সেটা বলার মতো কোনো ভাষা নাই যে বোঝায় যে কত সুবিধা। আপনার কাজের সুবিধা, আপনি কাজ করতে পারবেন। আমাদের ক্যাম্পে মোটামুটি যারা আছে তারা 4 লাখ, 5 লাখ, 3 লাখের নিচে কোনো কেউ বেতন পায় না। যারা আসছে আমার সাথেও আসছে যারা, তারা 4 দিন হয়েছে আসছে, তারপরও 50,000 টাকা বেতন পাচ্ছে, চাকরি করতেছে তারা, ঠিক আছে। আমি নিতেছি না তেমন, একটু কাগজপত্র একসাথে বের করেই নিব। কিন্তু দেখেন এরকম এখানে কাজের কোনো অভাব নাই, রেস্টুরেন্ট আছে, সব কিছু আছে। দেখেন মাত্র 2 মিনিট সময় লাগে আমার বাসা থেকে আসতে। আইসা বললাম ওই যে ভাই বারাদা কিছু আসছে, তারা গোসল করবে, ওরা গোসল করার জন্য নামবো। আমি গোসল করবো না, কারণ এই দুপুরে গোসল করে ফেলছি, আমার শরীরে আবার ফেসে একটু সমস্যা। হ্যাঁ, এখন এই জন্য দেখেন এই যে এই সাগর পাড়ি দিয়েই কিন্তু আমরা আসছি। সাগরে প্রচুর নামছি, গোসল করছি সাগরে। হ্যাঁ দেখেন এই যে বাঙালি ভাইরা আছে, তারা নামবো। তারা কিন্তু প্রত্যেকে যারা আছে তারা প্রত্যেকে আপনার 4 লাখ 5 লাখ টাকা বেতন পাচ্ছে। দেখেন বাসাটা আমার মনে করেন যে সাগর পাড়ে হওয়াতে আমি খুবই আল্লাহর কাছে একটা দোয়া করেছি যে আল্লাহ তুমি আমার একটা ভালো একটা জায়গায় দাও। কারণ ইটালিতে সবাই খেতে কাজ করে, অনেকে মালটা খেতে কাজ করে, অনেকে গম খেতে কাজ করে, কিন্তু আমি একটা টুরিস্ট পয়েন্টে পড়ছি, এখানে কাজেরও কোনো সমস্যা হইব না আশা করি আপনাদের দোয়ায়। আর মনে করেন যে ঘোরাফেরা তো আছে, যদি একটু এনজয় না করতে পারি তাহলে তো আর হয় না। দেখেন চারদিকে এই সাইডটা কম, ওই দিকটা ভিতরে বেশি, ওই দিকটা একটু বেশি আছে। দেখেন এই যে পিছনের সাইড, কত সুন্দর মনোরম পরিবেশ। আল্লাহ যখন যারে বেশি ভোগায় তখন আল্লাহ সব কিছুই দেয়, যখন দেয় সব ঠিকঠাক মতনই দেয়।
দেখেন কত সুন্দর ঢেউ আছে এখন। আজকে হয়তো 0.5 সেন্টিমিটারের মতো ঢেউ আছে। দেখেন ওই যে ছোট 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 জাহাজ ঘুরতেছে। এরিয়া দেওয়া আছে, এরিয়ার ভিতরে গোসল করলে নামলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে বাঙালি ভাইরা আমার যারা বন্ধু আছে তারা নাইমা পড়ছে ওই যে গোসল করার জন্য। আমি আজকে করবো না, একটু আমি অসুস্থ, তাই আমি এখন পানিতে নামতেছি না, আমি পাড়েই থাকবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যেন জীবনে সফল হইতে পারি। আসসালামু আলাইকুম।